এই শব্দটা আল্লাহ সবার মুখ দিয়া বাহির করেন না। আবার তর্ক বিতর্ক হয়ে যায় কিনা। কয়েকদিন আগে না একজনে বলছে যে সব কথা আলহামদুলিল্লাহ বলতে হবে কেন, ঠিক না? ঠিক না? আমি তো এটা বলি, আমি বিরোধিতা বলি না, আমি বলি সবার মুখ দিয়া আলহামদুলিল্লাহ বাহির হয় না। তুমি ভাবতেছো আলহামদুলিল্লাহ একটা সাধারণ শব্দ? আলহামদুলিল্লাহ বলতে দেরি, সৌরজগতের অর্ধেক জায়গা নেকি দিয়া পুরা হতে দেরি হয় না। সুবহানাল্লাহ বলতে দেরি, সৌরজগতের অর্ধেক জায়গা নেকি দিয়া পুরা হইতে দেরি হয় না। এই শব্দটা বুঝি আল্লাহ সবার মুখ দিয়ে বাহির করে দিবে। আর সুবহানাল্লাহ তো হলো আল্লাহর প্রশংসার ভিতরে উচ্চাঙ্গের যতগুলা প্রশংসা আছে, আল্লাহর ব্যাপারে প্রশংসা করার ব্যাপারে উচ্চাঙ্গের যতগুলো প্রশংসা আছে, ওই প্রশংসার একটা হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা উচ্চাঙ্গের প্রশংসা। বড় ওলামারা আমার সাথ দিবে না, নাহলে তো আমি জাতিকে ফাটায় ফেলতাম, যুবকদেরকে পাগল বানায় দিতাম, এরা খালি খুঁচাইব দেখা। তাহলে সুবহানাল্লাহ বলতে দেরি, এরকমও ব্যক্তি আছে যখন সুবহানাল্লাহ বলে, ভিতর থেকে বলে আল্লাহ তুমি পবিত্র, তা আল্লাহ বলে তুই আমাকে পবিত্র বললি, তুই অপবিত্র থাকস তো থাকস কি কইরা, তোর গুনাহ মাফ কইরা তোকে পবিত্র করলাম। ওই শব্দটা আপনার মুখ দিয়ে বেরিয়ে যাবে? এতই সস্তা মনে করছেন? এটা কি দুনিয়ার কোন শব্দ? হ্যাঁ, তাহলে তো আপনি বলবেনই, অসুবিধা নেই বললে। কেন আমি জানি সুবহানাল্লাহ কার মুখ দিয়ে বেরিয়ে, সুবহানাল্লাহর পক্ষ কে নিব এটা আমি জানি। আপনি বিরোধিতা করলে কিছু আসে যায় না, আপনার মুখ দিয়ে সুবহানাল্লাহ বাহির হবে না, আর বইলেও শুদ্ধ হবে না।